মধ্যে রেখেছি, যেই মানুষের দিকে তাকায় থাকলে ক্ষুধা নিবারণ হয়ে যায়। আল্লাহর মার দেখেন, হিশাম ইবনে আমর ওই দিন বড় কষ্ট করে থাকলো, আর বাকি আছে 6 দিন। রাত্রেবেলা যখন দ্বীপ্রহর রাত 12টা বেজে গেল, তাফসিরে ইবনে কাসিরের লেখক জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি সূরা আনফালের 30 নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে লিখতেছেন, ওলামায়ে কেরাম একটু দিলের কান দেবেন। হিশাম ইবনে আমর মনে মনে চিন্তা করে, আমি যদি এভাবে থাকি আমি নিজে নিজে স্ট্রোক করে মারা যাব, অতএব আর থাকা যাবে না, আমাকে একটা বুদ্ধি বের করা লাগবে। রাত্রের 12টার সময় হিশাম ইবনে আমর বালিশ থেকে মাথা তুলে দিয়ে আবু জেহেলের দ্বিতীয় উপদেষ্টা জুহাইর ইবনে আবু উমাইয়া তার কাছে চলে গেল। এই জুহাইর ইবনে আবু উমাইয়া ছিল আবু জেহেলের 1 নম্বর মাস্তান। ও এলাকাবাসী, যেই জুহাইর ইবনে আবু উমাইয়া ছিল, আবু জেহেল যদি কোনো হুকুম দিত, ওই জায়গায় টেন্ডারবাজির দরকার, ওই জায়গায় হাট ইজারা দেওয়া লাগবে, তুমি ইজারা দিয়ে নিয়ে আসো, মাস্তান নিয়ে যাও লাগুক, ছেলে পেলে নিয়ে যাওয়া লাগুক, যা লাগে লাগবে তুমি নিয়ে যাও, তোমার 50 আমার 50। কি সমস্যা হয় তখন তো?
আর হচ্ছে না আগে
একটা কথাও কোয়া যাবে না, লোক আটবি জায়গা মতো আসে বসবি, যার কেটে বসার দরকার খালি সমানে আসবি, একটা কথা আমার কল খারাপ, তোরা খালি চা লিয়ে আয় আমার কাছে, তারপরে কুটি কি হবে সেটা দেখ মনে আমি বলে টাটকা মাতব্বরি বাদ দে। আপনারা কি বেজার হচ্ছেন? আলোচনা চলবে না বন্ধ? আমি তো আগেই বললাম কোন রকমের বেঁকা কথা হবে না, একদম ডাইরেক্ট কোরআন হাদিস থেকে কথা।
আপনার মহিলারা।
হ্যাঁ, আমার আম্মা আর কোষ না বারো লোক তো আমার মহিলা, আমার মা বোন যারা আছেন এ গ্রামে তো সবাই আমার মনে করেন একদম আত্মীয়, প্রায় অধিকাংশ আমার মা। আপনারা মেহেরবানি করে চাপে চাপে বসেন, ইনশাল্লাহ হবি আজকে ইনশাল্লাহ। কি ঠিক আছে নাকি বলেন? এদিক দেখেন, তার মানে জুহাইর ইবনে আবি উমাইয়া ছিল আবু জেহেলের অর্থ যোগানদাতা। কথা কি শুনতেছেন আমার? বড় বীরঙ্গনা দেহ। সিরাতে ইবনে হিশামের লেখক লেখে, সহিহ বুখারী থেকে একটা হাদিস সিরাতে ইবনে হিশামের এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে নকল করেছে। জুহাইর ইবনে আবি উমাইয়া ছিল আবু জেহেলের 1 নম্বর মাস্তান, বীরঙ্গনা চেহারা, যার নাম শুনলে মক্কার শিশুরা ঘুমায় যাইত। ভারতবর্ষে একটা সিনেমা চলতেছিল গব্বর সিং। ভারতবর্ষের শিশুরা যদি ঘুম না ধরতো, গব্বর সিংয়ের কথা বলতো, তারা ঘুমায় যাইত। বিশিষ্ট একজন মানে মাস্তান বা খারাপ লোক বা ডাকাত। ও এলাকাবাসী, জুহাইর ইবনে আবি উমাইয়া ছিল আবু জেহেলের এইরকম একজন লিডার পারসন এবং একজন মনে করেন পালিত কুত্তা, যার মাধ্যমে টাকা দান প্রদান হইতো, যে অর্থের যোগান দিত। রাতের অন্ধকারে 12টার সময় হিশাম ইবনে আমর আবু জেহেলের প্রধান উপদেষ্টা, আবু জেহেলের প্রধান মাস্তানের ঘরের মধ্যে গিয়ে এরকম টোকা মারে। জোরখন আল্লাহু আকবার বলেন, জোরখন আল্লাহু আকবার।
রাত 12টার সময় যদি মাস্তানের ঘরে টোকা মারে, কন তো মাথা গরম না ঠান্ডা? জোরে কন। মাথা গরম হয়ে গেল, আমার ঘরে কে টোকা মারে? দরজা খুলে দেওয়া হলো, দেখতেছেন অন্য কেউ নয়, আমাদের দলের প্রধান উপদেষ্টা হিশাম ইবনে আমর। সালাম welcome জানায় ভিতরে নিয়ে নেয়। ডাক দে বলে, নেতা, কি ব্যাপার, এত রাত্রে কেন আপনি আমার কাছে? হিশাম ইবনে আমর দু চোখের পানি ছেড়ে দে, ডাক দে বলে, জুহাইর ইবনে আবি উমাইয়া, আজকে 6 মাস হয়ে গেল আমার রাতের বেলার ঘুম হয় না। মন্ডল পাড়াবাসী, আল্লাহর খেলা দেখেন, আল্লাহ কোন দিকে খেলে আর আমরা কোন দিকে। বাংলার জনগণ রাম আর বাম কোন দিকে খেলে, যারা ফেসিস্ট তারা কোন দিকে খেলেছে। এত খেলার পরও একদিনের ধাক্কা সহ্য হয় নাই, বাংলার জমিন ছেড়ে পালিয়ে যাইতে তারা বাধ্য হয়েছে। কথা বলছেন নাকি জন্যে? একটু মনোযোগ দেন। হিশাম ইবনে আমর জুহাইর ইবনে আবি উমাইয়াকে বলে, আমার 6 মাস হলো ঘুম নাই। বলে, কেন নেতা? বলে, আমি যখন রাত্রেবেলায় বালিশে মাথা রাখি, আমার মনের মধ্যে চিন্তা হয়, নিরপরাধ নিষ্পাপ একটা মানুষকে আমি জেলখানার মধ্যে বন্দি করেছি। এই চিন্তা হওয়ার কারণে আমার কলিজার মধ্যে ধরফর করে, আমার ঘুম ধরে না। জুহাইর ইবনে আমরের কথা শুনে হিশাম ইবনে আবু উমাইয়া, ও বেরাবালা মন্ডল পাড়াবাসী, দিকে দেখেন, তাফসির ইবনে কাসিরের লেখক লেখে, আবু জেহেলের প্রধান মাস্তান জুহাইর ইবনে আবি উমাইয়া ছিল রাসূলের দুধ ভাই। জোরে কোন কি ভাই? দিনের নবী আমার পাঁচজন মহিলার দুধ পান করেছেন। এর মধ্যে 1 নম্বরে তার আপন মা আমিনা 3 দিন দুধ পান করেছেন, 2 নম্বরে হালিমাতুস সাদিয়া। আপনারা ভালো করে জানেন, হালিমাতুস সাদিয়ার একবার জ্বর দেখা দিয়েছিল, 7 দিন পর্যন্ত তিনি বিছানায় পড়েছিলেন। এই হালিমাতুস সাদিয়ার একটা বোন ছিল, যেই বোনের একটা সন্তান ছিল রাসূলের সাথে। ওই সময়, যে সময় তার বোন হালিমা অসুস্থ ছিল, জুহাইর ইবনে আবি উমাইয়ার মা হালিমার বাড়িতে বেড়াইতে আসছিল। আর জুহাইর ইবনে আবি উমাইয়ার মার দুধ পান বিশ্বনবী করেছিল, রাহমাতাল লিল আলামিন করেছিল। এই জন্য রাহমাতাল লিল আলামিনের দুধ ভাই ছিল জুহাইর ইবনে আবি উমাইয়া। একটু আওয়াজ দিয়ে বলেন না কেন, আল্লাহু আকবার। শোনেন, আলোচনায় যদি মনোযোগ না দেন কিচ্ছু বুঝতে পারবেন না। বড় মজার কথা, একটু মনোযোগ দিতে হবে, সবগুলো ফিনিশিং চলে আসবে ইনশাল্লাহ। হিশাম ইবনে আমরের প্রধান উপদেষ্টার কথা শুনে জুহাইর ইবনে আবি উমাইয়া ডাক দে বলে, নেতা, কি জ্বালা অন্তরে তুলে দিলেন। আজকে সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি, আমার মা বৃদ্ধ মানুষ, আমার কাছে আসে ডাক দে বলে, শোন, তুই নাকি আবু জেহেলের সবচাইতে বড় পালিত কুত্তা, বড় মাস্তান।